কানের পরা নেই, পরা নেই, মুখ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো তোমাদের সকলকে আমি কালকে বলেছিলাম যে আমি বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে আবার প্রপার নতুন করে ভিডিও দেবো, সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো চলো আজকে আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। আর আমার থোপড়াখানা দেখো একটু, আজকে আমার চেহারাটা কেমন কালো হয়ে গেছে, সমুদ্র জলে স্নান করে একদম পুরো মানে গলা টলা পুরো ঝলসে গেছে। একদিকে উপর থেকে সূর্যের তাপ, একদিকে নোনা জল, পুরো একদম ঝলসে পুরো মানে কালো কয়লা হয়ে গেছে একদম।
বাজাও।
কথা কম বল, রেকর্ড হচ্ছে। তো আবার চলে আসলাম দেখো। আর এখন আমি তোমাদেরকে দেখাবো আজকে মানে আমি পুরীতে গিয়ে কি কি কিনেছি আর কি কি এনেছি। নিয়েছি অনেক জিনিস নিয়েছি। হ্যাঁ, এখন আপাতত আমার কাছে কিছুই নেই, কারণ যা যা নিয়েছি সব পাঠিয়ে দিয়েছি। এখানে আমার আপন বলতে এখানে কেউই নেই, ঠিক আছে? তো আপন বলতে আমার এখানে সবাই হচ্ছে দূরে থাকে। তো যাই হোক, আমি নিজের জন্য নিয়েছি একটা শঙ্খ। তাই এরকম সেম সেম শঙ্খ আরেকটা নিয়েছিলাম, আমার মা মাকে দিয়েছি ওটা। তো দুটো শঙ্খ তিনশো টাকা নিয়েছে, দেড়শো টাকা করে তিনশো টাকা নিয়েছে। একজন মাঝি মানে জেলে মাছ ধরতে যায়, ওরা তিনশো ফুট ভেতরে গিয়ে এরকম শঙ্খ তুলে নিয়ে এসে ভেতর থেকে মাংসটা বের করে ওরা এটাকে ভালো করে ধুয়ে মুছে হালকা পালিশ করে, খুব বেশি পালিশ করে না, পালিশ করলে এগুলো কেটে দিত, কিন্তু এইগুলো কাটেনি, পালিশ করেনি, কিন্তু এইরকমই আমার খুব ভালো লাগলো এটা দেখতে, তো এই জন্য এটা নিয়ে নিয়েছি। আর এরকমই একটা আমার মাকে আমি দিয়েছি। দুটো তিনটে গেঞ্জি নিয়েছি, দুটো তিনটে গেঞ্জি, দুটো তার মধ্যে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, একটা আমার কাকার জন্য, তো আর একটা আমার ভাসুরের জন্য নিয়ে এসেছি। তা আমার ভাসুরকে দিয়ে দিয়েছি গেঞ্জিটা। আর দুটো ঘর সাজানোর জন্য যে শঙ্খের জালিগুলো থাকে ঝিনুকের, সেই নিয়েছি আমার দুটো ভাই বোনের জন্য। তা ওদেরকে আমি দিয়ে দিয়েছি, ওইটা পাঠিয়ে দিয়েছি ওদেরকে। আমার কাছে এখন আপাতত কিছুই নেই বললাম। আর আমি নিজের জন্য একটা মুক্তো নিয়েছি, ভাইকে একটা মুক্তো দিয়েছি। তোমরা হয়তো বলতে পারো কি কি কিনলে, কেমন ঘুরলে, তাই জন্য। আর এই দেখো, এগুলো আমাদের ফ্যামিলি ফটো, যেগুলো আমরা সমুদ্রে গিয়ে তুলেছি, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কেমন লাগছে? এটাতে আমি আছি, তোমার দাদা আছে, আর তোমাদের ঘন্টু, ঘন্টু রয়েছে এর মধ্যে। তোমরা অনেকে জিজ্ঞেস করো ঘন্টুকে, দেখো ঘন্টুকে দেখে নাও এর মধ্যে। ঘন্টু দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে বাবা মায়ের মাঝখানে, আর নায়িকা দুজনাই আছি, আর কেউ নেই আপাতত। তো কেমন লাগছে ছবিগুলো বলো। আর এখানে আমাদের ফ্যামিলি রয়েছে, আমার বাবা, আমার মা, আমি, তোমাদের দাদা আর ঘন্টু। এই তোমাদেরকেই দেখাবো ছবিগুলো, আগে সব বের করে নি। কিছু কিছু ছবি তুলেছি জানো তো, কিছু কিছু ছবি তুলেছি সাদা এসেছে, বেশ ভালো এসেছে ছবিগুলো, আর কিছু ছবি লাল এসেছে। এটা সবার ফার্স্টে গিয়ে এই ছবিটা তোলা হয়েছে। এর সাথে আরো একটা ছবি তোলা হয়েছে যেখানে আমার বাবা মা আমি আছি, তোমার দাদা আছে আর ছেলে আছে তোমাদের ঘন্টু। আর এরকমই আরেকটা বড় সাইজের ছবি তুলেছি যেখানে আমার বাবা মা আছে, ছবি যেটা না সূর্য মন্দির না সরি বৌদ্ধ মন্দিরের ছবি এটা। তো এই ছবিগুলো খুব ভালো। আর এটা দেখো, এটা হচ্ছে সূর্য মন্দিরে আমি আর তোমার দাদা, আর এখানেও তাই ঘন্টু, আমি, তোমার দাদা এখানটায় রয়েছি। আরো ছবি ছিল যেগুলো আমার বাবা মা নিয়ে গেছে। আর এই দেখো সূর্য মন্দিরটাকে দীপায়ন ছুঁয়েছে, সেরকম ভাবে ছবি তোলা আছে। একটু অফগুলো দেখো, এগুলো ফার্স্ট দিন যেদিন আমরা সবার প্রথম আহ সমুদ্রে নামি, তো সেই দিন এই ছবিগুলো তুলেছিলাম। তো যাই হোক, ছবিগুলো ভীষণ ভালো এসেছে, বিভৎস ভালো এসেছে, একটা সুন্দর ঢেউ, সাদা একদম বিভৎস একদম ছবিটা ভালো নিয়ে এসেছে। আমার খুব ভালো লেগেছে এই ছবিগুলো। এখানে আমার মা, বাবা, আমি, আমার ছেলে আর তোমাদের দাদা আছি। তো যাই হোক, এই ছবিগুলো আমার খুব ফেভারিট, আমার প্রথম মানে বাবা মায়ের সাথে পুরী সাফার এগুলো। তো কি বললে, ছবি তুলেছি, কারণ ওখানে ছবি তোলাতে আগে ছিল, আমি শুনেছি আগে ছিল কুড়ি টাকা করে দাম, মানে আমার বোনেরা সবাই যাতায়াত করে তো ওরা বলেছে কুড়ি টাকা করে দাম ছিল। তো এখন এই ছবিগুলোর প্রচুর দাম হয়ে গেছে জানো তো। তা যাই হোক, এইভাবে কয়েকটা ছবি তুলে যেতে পারছি না, ছেলেটার জন্য কিছু করতে পারছি।
এখন হবে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা আর ওটা ঝিঙে দিয়ে আলু দিয়ে তো তরকারি হবে, হালকা ঝোল ঝোল রেখে। আর হবে চিকেন কষা। তো চলো এটা হতে থাকুক, আর আমরা এখন যাই বিছানা গোছাতে। চলো বিছানাটা গুছিয়ে নিই ঝটপট করে। বাসি বিছানা সকাল থেকে পড়ে রয়েছে, বাসি বিছানা ফেলে রাখতে নেই।